আমার বাড়িতে বুঝাই যে দেশের পরিস্থিতি ভালো না, আপনি উল্টা পাল্টা কিছু কইেন না। আমার বইলা দেন, আমি বলছি আমি উল্টা পাল্টা বলি না, আমি বাও বলি। এটার থেকে উল্টা বুঝে বুঝুক না, কথা কোন ঠিক না বেঠিক? বলে আর মাজারকে ভাঙবো না, সুরক্ষা দিব। আপনার সাথে আমার মতের মিল নাই, তার মানে কি আপনার বাড়ি ঘর আমি পুরাই দিব, আপনার মাজার আগুন ধরাই দিব? হ্যাঁ, এগুলো করবেন না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আর হাত দিয়ে কাউকে সহযোগিতা দিই। এই রমজান মাস আসছে আমাদেরকে আত্মশুদ্ধির জন্য, কথা কোন ঠিক কিনা? ওই জন্য দেখলাম দিনাজপুর এক মাজার আগুন ধরায়া নামাজ পড়তেছে। এটা ভালো না, এটা কি না? মান হাফারা হুফিরা, কবর করলে নিজে কিন্তু পয়রা মরতেইব। আজকে স্ট্যাটাস দিছি, কামা তাদিনু তুদা, যেমন কর্ম তেমন ফল। এটা ভালো না, সময়ের এক ফুট সময়ের দশ ফুট। আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব আসবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা। আল্লাহ বলছেন ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। এটা কি আমার কালাম ভাই? কার কালাম? আল্লাহ ফয়সালা দিয়েছে কোন পথে আপনি চলবেন, কাকে আপনি বাছাই করবেন। বন্ধু কি সবার সাথে হওয়া যাবে? সবার সঙ্গে কি পীড়িত করা যাবে? নবীর দুশ্মনের সাথে পীড়িত করা যাবে? তাকে সালাম দেওয়া যাবে না, তার সাথে মায়া বিয়া দেওয়া যাবে না, সে মারা গেলে জানাজা যাওয়া যাবে না, তার কবরের পরে যাওয়া যাবে না, মুনাফিকদের কবরের পরেও যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি জোরে কথা বলবো না, কিন্তু বুঝাইয়া দিয়া যায় ওলি আল্লাহর পথে থাকলে দাম বাড়ে না কমে। নয়টা নয়টা কয়টার মান মলে কাল্লা কিতা বাজার হয়ে যাবে। আজকে একজন বলছে আপনার ডিউটি কোথায়? আমি বলছি, আপনি হিয়ারা যায় ওয়াজ করি। কথা কোন ঠিক না বেঠিক? আমার আমি জানি আপনার সাথে রোজা রয়েছেন, চিল্লাইলে আপনারা বিরক্তি লাগতে পারে, এই জন্য আমি চিল্লাইতাম না। আমি যেই গাছের বক্তা না চিল্লাইলে আপনার ওয়াজ জমে না।